আজকের ভিডিওতে আমরা কন্ট্রোলস সম্পর্কে জানব। আমরা এই ট্রিগার থেকে কিভাবে কন্ট্রোল করব এবং কন্ট্রোলের যে বিভিন্ন স্টেট রয়েছে, প্লে, রিভার্স, পজ, এগুলো সম্পর্কে জানব। সো চলুন, প্রথমেই আমাদের যে ট্রিগারটা রয়েছে, বর্তমানে ট্রিগারটা রয়েছে হচ্ছে বাটন নামে যে ক্লাসটি সেটিতে, বাট এখানে আমাদের দুইটি বাটন রয়েছে। আমি একটির নাম দিয়েছি হচ্ছে প্লে, আর একটির নাম দিয়েছি হচ্ছে রিভার্স। দুইটিতেই সেম ক্লাস নেমটা দেওয়া রয়েছে। তো আমি চাচ্ছি না যে সেম ক্লাস নেম দিয়েই তারা কন্ট্রোল হোক। এর জন্য আমি এখানে জাস্ট অ্যাট্রিবিউট অ্যাড করে নিচ্ছি, let's say B T N play, and যে সেকেন্ড বাটনটি রয়েছে সেটার মধ্যে আমি বলতেছি যে বিটিএন রিভার্স। তাহলে আমরা এই ইউনিক আইডেন্টিফায়ারগুলো দিয়ে সিলেক্ট করতে পারবো। সো প্রথমে আমি গিয়ে এখান থেকে আমাদের যে ট্রিগারটা রয়েছে সেটাকে ক্লাস থেকে চেঞ্জ করে অ্যাট্রিবিউট করে নিচ্ছি এবং আমি এখানে বলছি হচ্ছে বিটিএন প্লে। তাহলে আমাদের যে প্রথম যে বাটনটি রয়েছে সেই বাটনটিকে সিলেক্ট করলাম। আমরা শো আউটলাইনে ক্লিক করতে পারি, তাহলে আসলে আমরা যাকে ধরতেছি সেটা আউটলাইন হবে এরকম। এনিওয়ে, সো এখন আমরা এখান থেকে দেখব যে আমাদের প্রথম যে ক্লিক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বাটন এবং প্লে নামের যে অ্যাট্রিবিউটটা রয়েছে সেটাকে আমরা সিলেক্ট করেছি। আমাদের কোনো ফিল্টারিং নেই এবং আমরা ইজ ক্লিকে এটাকে প্লে করতে যাচ্ছি। সো আমি এটাকে চেঞ্জ করে লেটস আমি বলতেছি হচ্ছে প্লে ফ্রম the beginning. তাহলে আমরা যদি একটু দেখি যে আমাদের এখানে যখন প্লে প্লে বাটনটাতে কেউ ক্লিক করবে তাহলে আমাদের যে অ্যাকশনটা রয়েছে সেই অ্যাকশনটা রান করবে। সো what if আমরা এই বাটনটাতে ক্লিক করলে চাচ্ছি যে এটা যে অবস্থায় ছিল সেটাতে থেকে আবার রিভার্স হয়ে যাবে। তো এর জন্য আমরা এখানে ট্রিগারের মধ্যে আরেকটা ক্লিক করতে পারি এবং এখানে আরেকটা ক্লিক ইভেন্ট অ্যাড করতে পারি। Again let's change that to B T N and reverse. Now this time আমরা আমাদের যে কন্ট্রোলিংটা রয়েছে সেটিতে জাস্ট রিভার্স অ্যাড করে দেবো, that's it. তাহলেই আমরা দেখব যে আমরা যখন প্লে বাটনতে ক্লিক করব তখন এটি প্রথমে প্লে হয়ে ডান দিকে সরে যাচ্ছে, আবার রিভার্সে যখন ক্লিক করব সেটি আগের অবস্থায় ফিরে যাচ্ছে। এরপর আমরা আর একটি বাটনকে এখানে নিতে পারি। Let's say আমি আরেকটি বাটন নিয়ে নিচ্ছি। এই বাটনটির অ্যাগেন এই বাটনটিকে আমি আরেকটি ক্লাস দিয়ে নিই, let's say C C small, এবং এটাকে বলতেছি হচ্ছে play or reverse. That means আমরা এটিকে টুগল করতে যাচ্ছি। তো এটার জন্য আমাদেরকে প্রথমেই যে অ্যাট্রিবিউটটা আমরা নিয়েছিলাম সেটাকে চেঞ্জ করতে হবে। আমরা বলতেছি হচ্ছে টুগল, অ্যান্ড then আমরা ইন্টারাকশনে যাব। ইন্টারাকশনে গিয়ে এখানে গিয়ে জাস্ট আর একটা ট্রিগার অ্যাড করে দেবো, that's it. আমরা এখানে অ্যাট্রিবিউট সিলেক্ট করব B T N toggle, and then from the control আমরা জাস্ট এখানে টুগল প্লে অ্যান্ড রিভার্স এটাতে যদি ক্লিক করি তাহলেই আমরা দেখব যে আমরা ফার্স্ট যে বাটনটি রয়েছে ফার্স্ট ক্লিকে এটি প্লে হচ্ছে এবং সেকেন্ড ক্লিকে সেটি আবার রিভার্স হচ্ছে। এভাবেই আমরা টুগল এবং প্লে করতে পারতেছি without adding any more actions. আমরা একটি অ্যাকশন ব্যবহার করেই জাস্ট এখানে কন্ট্রোলকে আমরা প্লে করেই একই অ্যানিমেশন বিভিন্ন ধরনের কন্ট্রোলিং করতে পারতেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা Like দিবেন, কোনো প্রশ্ন থাকলে Comment করবেন, and don't forget to subscribe. See you in the next one.